নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন video তে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল। আজকে ছিল আমাদের কলেজের বিদ্যার্থিনী হোম। এই video তে সেই দিনটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, সেই সাথে কলেজের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সকাল সকাল বেরিয়ে গেছিলাম, উঠেছিলাম সাড়ে পাঁচটার সময় আর বার হয়েছি সাতটাতে। আজকে আটটার মধ্যে যেতে বলেছিল, সেজন্য সাতটাতেই বার হয়েছি যাতে দেরি না হয়।
এর আগে কখনো শাড়ি পরে কোথাও যাইনি, তো ফার্স্ট টাইম তা আবার কলেজের শাড়ি পরে। সকাল তো এখন সাতটা, হালকা হালকা ঠান্ডাও লাগছে, কিন্তু আর শাড়ির সাথে তো সেরমভাবে পরার মতো কিছু নেই। আবার হ্যাঁ, একটা সাইড ব্যাগ নিচ্ছিলাম, কিন্তু সাইড ব্যাগে সব জিনিসগুলো ধরলো না।
প্রথমে অটো ধরে চলে এসেছিলাম বাস স্ট্যান্ড, তারপর সেখান থেকে একটা ফাঁকা বাস থেকে উঠে পড়েছিলাম। একটু পরেই নেমে গেছিলাম কলেজের ওখানে। সকালবেলা হলেও দেখছি প্রায় কয়েকজন লোকজন আছে, তবে অন্যদিন যে দোকানগুলো খোলা পায় আজকে সেগুলো খোলা ছিল না। আর এটা হচ্ছে যজ্ঞের কিছু মুহূর্ত। যখন প্রথমে কলেজে ভর্তি হই, প্রিন্সিপাল মাতাজি একটা কথা বলেছিলেন, এই কলেজ যেমন নতুনকে সাদরে গ্রহণ করে, তেমনি প্রাচীনকালে পুরনো যে সকল ভালো জিনিস আছে সেগুলোকেও কিন্তু সাথে নিয়ে চলে। নতুন আর প্রাচীনের মেলবন্ধন করেই কিন্তু এই কলেজ আমাদের শিক্ষা দিয়ে থাকে। এটা তার মধ্যে একটা অন্যতম। প্রাচীনকালে আগে যেমন গুরুগৃহে যাওয়ার আগে একটা যজ্ঞ হতো, সেখানে শপথ বাক্য নিতে হতো, অনেক রীতিনীতি থাকতো, আমাদের সেই সকলই পালন করা হয়েছে। এখানে যজ্ঞটা অনেকক্ষণ ধরে হয়েছিল, প্রায় নটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত। পুরোটা এখানে দেওয়া সম্ভব নয়, আর video যদিও অ্যালাউ ছিল না। এই video র ক্লিপটা আমি পেয়েছিলাম কোনো একটা ফ্রেন্ডের কাছ থেকে, সেটাই ছোট্ট করে শুধু শেয়ার করলাম। আর এখানে কিন্তু আমাদের যে রামকৃষ্ণ সারদা মিশন মঠ আছে, সেখানে যারা মাতাজি তারা উপস্থিত ছিলেন। সত্যি বলতে এরকম কোনো অনুষ্ঠানে এর আগে দেখিও নি, আর অংশগ্রহণ করে সত্যি খুব ভালো লাগলো। সকাল থেকে আজকে উপোস ছিলাম, পুজোর পর প্রসাদ খেয়ে তারপর উপোস ভেঙেছি। প্রসাদ খাওয়ার পর আমাদের কলেজের যিনি বড় মাতাজি আছেন সে তার কাছে গেছিলাম প্রণাম করতে। তারপর দিয়েছিল খিচুড়ি প্রসাদ, খিচুড়ি, আলুর দম, চাটনি, মিষ্টি, তার সাথে পুজোর কিছু ফল প্রসাদ সবই ছিল। এরপর আমরা একটু জাস্ট নর্মাল কয়েকটা ছবি তোলার ছবি তোলার জন্য বাইরে এসেছিলাম।
আর বিকেলে আজকে ছিল ফ্রেশার্সের কিছু প্রোগ্রাম, বিকেল বলতে আড়াইটা তিনটার দিকে। তো যাদের সামনে বাড়ি তারা সকলেই বাড়ি চলে গেছিলো। আর এখানে তো বেশিরভাগ সবাই হোস্টেলেই থাকে, তো তারা হোস্টেলে রেডি হয়েছিল। তবে আমি আর বাড়ি যাইনি, কারণ যাতায়াতেই আমার প্রায় দু ঘন্টা চলে যেত। তো আমার ফ্রেন্ডরা কিন্তু সবাই বাড়ি চলে গেছিলো, আর আমি একটু বসার পরে শাড়িটা পরে নিয়েছিলাম। ফ্রেশার্সের জন্য একটা আলাদা শাড়ি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, যদিও না এই কলেজের শাড়িটা পরে খুব কমফোর্টেবল লাগছিল। তো শাড়িটা পরে নেওয়ার পর টুকটাক কিছু কসমেটিক্স এনেছিলাম, সেগুলো দিয়ে হালকা করে মেকআপ করে নিয়েছিলাম। তবে দুর্ভাগ্যের বিষয় এটাই, এত মেকআপ বা শাড়ি পাল্টানো যেটার জন্য করলাম ফ্রেশার্সের জন্য, সেখানেই কিন্তু আমি শাড়িটা পরেছিলাম না। শাড়ি তো পরে নিয়েছিলাম বারোটা সাড়ে বারোটার মধ্যেই। তারপর অনেকক্ষণ পর্যন্ত ছবি টবি তুলেছি, রিলস বানিয়েছি, ফ্রেন্ডদের সাথেও কয়েকটা ছবি তুলেছিলাম। তো সবথেকে মেন যেটা প্রবলেম হচ্ছে, আমি নিজে শাড়ি পরতে পারি না। এরপর যে ফ্রেন্ড আমাকে শাড়ি পরিয়ে দিয়েছিল কলেজে, তার কিন্তু ট্রেন ছিল, সেজন্য সে খুব তাড়াতাড়ি চলে যেত আড়াইটের সময়। এরপর আমাদের তখন শুরুও হয়নি ফ্রেশার্স, যদিও টাইম ছিল দুটোতে, বাট বুঝতেই পারছো এগুলো তো একটু লেট হয়েই থাকে। তো তখন আমি ভাবছি এরপর যদি কাউকে না পাই যে আমাকে আবার শাড়িটা চেঞ্জ করিয়ে দেবে, কারণ এই শাড়িটা না খুব ভারী না থাকলেও একটু মানে বাইরে পরে আসতে আমার ভয়ই লাগছিল ক্যারি করতে পারবো কি না। তো সেজন্য ও যাওয়ার আগে বললাম যে আমি প্রোগ্রামে নর্মাল কলেজ শাড়ি পরেই বসি, বাট শাড়িটা চেঞ্জ করে নিই। তো শাড়িটা বেসিক্যালি আমার পরা হয়েছিল শুধুমাত্র কয়েকটা ওই ফটোই তোলার জন্য, মেন প্রোগ্রামের সময় কিন্তু শাড়ি পরেছিলাম না, এদিকে সবাই কিন্তু রং বেরঙের শাড়ি পরেছিল। তো যাই হোক, কিন্তু প্রোগ্রামটা এত সুন্দর হলো। আর এই প্রথমবার আমি কলেজের কোনো প্রোগ্রাম দেখলাম। প্রথমে একটা গান হচ্ছিল, এরপর এত সুন্দর সুন্দর ডান্সগুলো ছিল, দুটো ডান্স হয়েছিল, আর শেষে একটা নাটক ছিল। সবটা না তোলা হয়নি, আবার কিছু কিছু ক্লিপ আছে, কিন্তু অত যদি সবগুলো বেশি করে দিই video টা খুব লেন্দি হয়ে যাবে, আর একই ক্লিপ বারবার দেখতে বোরিংও লাগে। অনুষ্ঠান শুরুর সময় দিয়ে দিয়েছিল একটা গোলাপ, বাট এই গোলাপটা ছিল ইয়েলো কালারের গোলাপ। এই ফার্স্ট টাইম না আমি ইয়েলো কালারের গোলাপ মনে হয় নিলাম। মানে আমার না মাঝে মধ্যে শখ চাই রোজ কেনার, আমি জাস্ট নিজে নর্মাল বাড়িতে সাজিয়ে রাখার জন্য রোজ কিনি, প্রতিবার লাল গোলাপটাই কেনা হয়। এইবারে না ইয়েলো গোলাপটা যখন রাখছি ফুলদানিতে, দেখছি এটা দেখতেও বেশ ভালো লাগছে। এরপর ছিল একটা ডান্স, বাট গানটাতে যেহেতু কপিরাইট চলে আসবে সেজন্য মিউজিকটাকে মিউট করে দিতে হয়েছে। আর প্রায় তিনটে নাচ ছিল, আর একটা নাচ অসাধারণ হয়েছিল, বাট সেটার আমার video ক্লিপটা তোলা হয়নি, এটাও দারুণ ছিল। যাই হোক, প্রোগ্রাম শেষ হয়েছিল চারটার দিকে, তারপর চলে গেছিলাম বাড়ি বাসে করে। অন্যদিন না বাসে প্রথমে ওঠার পরই সিট পেয়ে যাই, বাট আজকে একে তো শাড়ি পরে গেছি, তারপর দেখছি বাসে ভিড়।
প্রায় দশ পনেরো মিনিট যাওয়ার পর বসার জায়গা পেয়েছিলাম। তারপর আস্তে আস্তে তো বাস পুরো ফাঁকা হতে চললো, শেষ পর্যন্ত মাত্র চার পাঁচজনই ছিলাম। যাই হোক, বাড়ি আসতে আসতে অনেকটা অন্ধকার হয়ে গেছিলো আর সারাদিন সেভাবে কিছু খাওয়া হয়নি। তো আসার সময় না একটা ধোসা নিয়ে এসেছিলাম। video টা আজকের মতো এতটাই, দেখা হচ্ছে অন্য একটা।